কি আমার স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, এই ছবি দুটি অবশ্যই অবশ্যই আমার হাতে এডিট করা, এবং একটি হচ্ছে যে রিয়েল এবং একটি হচ্ছে ai দিয়ে এডিট করা, এবং সেটা ন্যানো টেকনোলজি নতুন ai দিয়ে তৈরি করা। আপনারা আজকে যে এআইটি দেবো এরকম ঠিক রিয়েলিস্টিক ছবি পাবেন এবং নানান ধরনের ক্লিপ এডিট করতে পারবেন। সো আজকের ভিডিওতে এটাও বলে দেবো যে কিভাবে আপনারা প্রমোট জেনারেট করবেন এবং প্রম্পট কিভাবে পাবেন। তো আমি আজকের এই ভিডিওটা সব বলবো। সো চলুন ভিডিওটা আমরা মোবাইল স্ক্রিনে দেখে নেব।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনারা চলে যাবেন যে ক্রোম ব্রাউজারটি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে গুগলে সার্চ করবেন যে গুগল স্টুডিও ai, অর্থাৎ Google ai studio search করবেন। তো আপনাদের যদি ডেস্কটপ মোড অন থাকে এটা অফ করে দেবেন, আমি অফ করে দিলাম। এরপর google ai যে ওয়েবসাইটটি পাবেন এটার উপর ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করার পর একটু ধীরে সাস্তে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। এখানে আমি দেখাচ্ছি, এখানে আমার নেট স্লোর কারণে আমি একটু ধীরে গতিতে এবং ভিডিও স্কিপ করতে পারি। সো আমি এখন এখানেই দেখাবো যে আপনি কিভাবে রিয়েল অথেন্টিক ছবি ক্রিয়েট করবেন। তো আপনাদের এখানে লোডিং হওয়ার পর আপনাদের এখানে দেখতে পারবেন যে একটা পেজ চলে আসবে এবং এই পেজে দেখাবে যে ট্রাই Nano banana. এই আমি কিন্তু ন্যানো টেকনোলজি কেন বলছি যে ট্রাই Nano banana, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে চলে আসবে যে এই দেখেন যে এখানে কিন্তু আমাকে নিচে টাইপ করতে বলতেছে। আমাকে দেখেন যে আমি নিচে এই যে মার্ক করে দেখাইতেছে, নিচে টাইপ করতে বলতেছে। তো এখানে কি করবেন যে আপনারা এই যে প্লাস আইকন যেটা আছে এটার উপর ক্লিক করে আপনারা ছবি আপলোড করবেন। তো আমি এটার উপর ক্লিক করে নিচ্ছি। নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপলোড ইমেজ নামে অথবা আপলোড ফাইল অথবা আপলোড ইমেজ যে কোনো একটা থেকে আপনারা নিয়ে নেবেন। তো আমি একটা আপলোড ফাইল করে নিতেছি। তো আমার মনে করেন যে আমি এই ছবিটা নেব। সাপোজ আমি ইমাজিন that আমি একটা ছবি নিয়ে নিই। তো আমি আমার ক্লিয়ারেন্সের জন্য আমি এই ছবিটি নিয়ে নিলাম। তো এই ছবিটি নেওয়ার পরে আমি কি করব যে আমাকে এখানে ফর্ম লিখতে হবে। এই ফর্মটা কোথায় পাবেন সেটা আমি শেষে দেখাচ্ছি। তো এখানে আমি ফর্ম একটা বসিয়ে দিলাম। তো কপি করে বসিয়ে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নিলে আপনারা নিচে আসবেন। তো নিচে আসার পরে দেখতে পারবেন যে আপনাদের একটা ছবি ক্রিয়েট করে দিয়েছে এবং এই ছবির উপর ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাদেরকে ছবিটা কতটা হাই কোয়ালিটির দিয়েছে। এবং দেখেন যে আমার কোনো চেঞ্জ নেই, সব রিয়েল, একদম রিয়েল। আমি ছবিটা আগে ডাউনলোড করে নিই, ডাউনলোড করে নিয়ে ওপেন করি। তো দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা কত সুন্দর অথেন্টিক এবং রিয়েল করে দিয়েছে। দেখেন একদম ফেস আমার ক্লিয়ার এবং সব কিছুই অথেন্টিক রিয়েল। তো এখন আমার কথা হচ্ছে যে প্রম্পট কীভাবে পাবেন। প্রম্পট পাওয়ার জন্য আপনাকে সরাসরি প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দিতে হবে। আমার যেহেতু জেমিনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দেওয়া আছে, তো আমি আমার প্লে স্টোরে গেলাম না, এখান থেকে জেমিনিতে চলে আসবো। তো জেমিনিতে চলে আসার পর সিম্পলি একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, এখান থেকে প্লাস আইকন থেকে ছবিটা আপনারা আপলোড দিয়ে দিবেন। তো আমি প্লাস আইকন থেকে ছবিটা আপলোড দিয়ে দিলাম। তো আমার এই ছবিটা যেমন বানাইলাম, এই ছবিটার প্রম্পট আমি চাবো P R O M P T prompt লিখে সেন্ড করে দেবো। যদি আমি এই ছবিটার প্রম্পট চাই তাহলে সে এই ছবিটার প্রম্পট দিয়ে দিবে। দেখেন যে এই যে ছবিটার প্রম্পট তারা দিয়েছে, এই ছবিটার প্রম্পট কী করবেন যে আপনারা কপি করে নেবেন। কপি করার সময় আমি যেখানে প্রম্পট বসাইছি সেখানে নিয়ে সেন্ড করে দিবেন। তো that's enough.